বিএনপির কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির সত্য হয়েছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমার হাসিনার লোকজন বিএনপি কত আর কইতো আমি তারেক রহমানের ট্যাগা খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি ভাগ্যের কি নির্মাস বিএনপির লোকেরা বলে আমি জামাতের ট্যাকে খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দিই ভাই পলিটিক্যাল অপোনেন্ট কে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে আসছেন আপনার অপোজিশন থাকবে আমার লোকের তাদের করতে আসেন না ভাইজান আমি অনেক বড় ন্যায় কৃতিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আওয়ামী লীগটা যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফ্যাজলামি দেখি তাতে আমার কোনো আলসেরা যাবে না আপনার তার ক্ষমতাও নেই যাই হোক অনেকে বলে বিএনপির পিছিয়ে ক্যান লাগিয়েছি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন না এটা আমরা খুঁজে দেখি কয়েকটা প্রশ্ন করি দেখি প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে কেন সৈর্যশাসক হয়ে উঠতে হয়েছিল অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিদ তারপরেও সৈর্যশাসক হয়ে উঠতে হয়েছিল কেন জিয়াকে কেন মরতে হইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসার পরেও কেন জিয়া শাসক হইতে হয় নাই। কেন জিয়াকে মাইরা এরশাদকে স্বরীর শাসক হইতে হয়েছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ কয়েম করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদ কি কি আপনি বুঝবেন না বিএনপি যায় না হোক আর না যাই না হোক দেশকে কোন গাডায় নিয়ে যাইতেছে কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য এইটা পরিষ্কার ভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুরকরণাটা কেন সেটা বুঝতে হবে তা না হলে রাজনীতির কোন হিসাব আপনি মিলে পারবেন না আর বারবার আপনি এই রকম এইরকম স্বৈরশাসনের কবলে পড়বেন আসেন আল্লাহ শুরু করি আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা কে তার সবচেয়ে কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হইলো বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোগ্রাফি বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্চর্যের ব্যাপার হইল ভারতের পূর্বাঞ্চল এক সময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলো যেমন ধরেন মাদ্রাস বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তরপ্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নম্বর কেউ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশের মধ্যে যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব সীন বেলুচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নম্বর কেউ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হন পূর্বাঞ্চলীয় দেশ যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাত হয়ে গেছে ভ্যাটায় যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো বলা হয়তো প্রিন্স লিস্টেড মানে রাজা ছিল ইংরেজি দেখাই দেন সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলেছে আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা চৌত্রিশ পার্সেন্টেরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে বাংলাদেশের কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে করে বর্ডার ক্রস তাহলে গোটা তার ডেমোগ্রাফি বদলায় যাবে এই ভয় থেকে সিএ এনআরসি আসামে শুরু হয় পরে সবার পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশের মুসলমানরা ভারতে ঢুকে এই অঞ্চলগুলো যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডর থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটার এক বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী এবং এইটারে সে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু খুলে বসে এই গরু বাণিজ্যেই জয় পান ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোনো নাগরিক এক পর্যন্ত সীমান্তে মারা যায় না

ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ এই কিলোমিটার প্রশস্ত হয়িগুড়ি করিডোর যেটাকে সিকেন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বই অনেক জায়গায় বিদ্রোহীতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায় মায় বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত তাহলে ভারত ওইখানে যুদ্ধ বাজলে ট্যাঙ্ক পাঠাবে কিভাবে সেরা পাঠাবে কিভাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই ট্রানজিট এবং বন্দরের মাধ্যমে ত্রিপুরা প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশি আপনাকে কাঁটা তারে ঘিরে রাখা হইলো তারপরে বলা হইল ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেকদিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়ে রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখেছেন ছিল এই রাস্তা বানানোই হয়েছিল পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ তো মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারাই সত্যিগুলো সুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই ফেলে পুরা কাহিনী কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অসল কিন্তু কদার যাইটাও কাটে আজকেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবাপন্ন হবে ভারতের প্রতি বন্ধু ভাবন হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী তাই তাকে হইতে হবে সৈরাস

বিএনপি ভাবে নাকি বাংলাদেশের ভাবে আজকাল এপিসোড দেখার পরে যদি আমাদের বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই নিজের মাঝে কেউ তারা টাকা পারবে না তাই যারা এখন ঘুমায় আছেন তারা যায় না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনি নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধ করে রেখা আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে সৌভাগ্য বলে চালাই দিচ্ছে আর আপনি আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরো জাতিকে খাদের দিকে ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন সৈর্যতন্ত্রক তারা আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল পেবেন না ভারত কোনো বন্ধুত্ব চায় না সে বাসত্ব চায় করিডোর চায় সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখন সময় আছে সোরা হয়ে দাঁড়ান আপসের রাজনীতি সুরে ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না বিবেকটা বরং আপনার জাগ্রত করেন কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহে যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি